আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু। হাসবুনাল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। আল্লাহুম্মা গফিনি বিহালালিকা আন হারামিকা ওয়াগনিনি বিফাদলিল আম্মান সিওয়াক। কোরবানির পশুতে অংশীদারিত্ব। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার সাহাবা একরাম জিলহাজের চতুর্থ তারিখে সকালে হজের ইহরাম বেঁধে মক্কায় এসে পৌঁছাইলেন। হজের সাথে অন্য কিছু অর্থাৎ ওমরা ইত্যাদির ইহরাম তারা বাঁধেননি। যখন আমরা মক্কায় উপনীত হলাম, তিনি আমাদেরকে হজের ইহরাম ওমরায় পরিণত করতে আদেশ দিলেন। তখন আমরা হজকে ওমরায় পরিণত করলাম। তিনি আরও আদেশ করলেন, ইহরাম তরফ করে আমরা যেন আমাদের বিবিদের সাথে মেলামেশা করি। এ ব্যাপারে সাহাবাদের মধ্যে কানাঘুষা শুরু হয়ে গেল। আতা বলেন, জাবের রাদিয়াল্লাহু আনহু বললেন, তবে কি আমাদের কেউ কেউ সদ্য স্ত্রী সহবাস করে মিনায় যাবে? একথা বলে জাবের রাদিয়াল্লাহু আনহু স্বীয় হস্তধারা ইঙ্গিত করলেন। এ খবর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট পৌঁছালে তিনি খুতবা দিতে দাঁড়ালেন এবং বললেন, আমি শুনতে পেলাম যে কিছু লোক এ কথা সে কথা বলছে। আল্লাহর কসম, আমি অধিক নেককার ও তাদের তুলনায় অধিক আল্লাহ ভীরু। এ ব্যাপারে আমি যা পরে অবগত হয়েছি তা যদি পূর্বে অবগত হতাম আমি কোরবানির পশু আনতাম না। আর যদি আমার সাথে কোরবানির পশু না থাকত তবে আমিও এহরাম তরফ করতাম। তখন সুরাকা রাদিয়াল্লাহু আনহু ইবনে মালেক ইবনে জসুম দাঁড়িয়ে বললেন, এ হুকুম কি শুধু আমাদের জন্য নাকি সব সময়ের জন্য? তিনি বললেন, না, বরং সব সময়ের জন্য। জাবের বললেন, তখন আলী ইবনে আবু তালিব রাদিয়াল্লাহু আনহু আসলেন। অধীনস্থ বর্ণনাকারী আতা ও তাউস উভয়ের একজন বললেন, আলী রাদিয়াল্লাহু আনহু এসে বললেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে ইহরাম বেঁধেছেন আমিও সেভাবে ইহরাম বাঁধলাম। অন্যজন বলেন, আলী রাদিয়াল্লাহু আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যেভাবে হজ করবেন আমিও তদ্রূপ হজ করব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে ইহরাম অবস্থায় থাকতে আদেশ দিলেন এবং তাকে কোরবানির পশুতে অংশীদার করলেন।
রাফে ইবনে খাদিজ রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে তেহিমার অন্তর্গত জুলহুলাইফায় ছিলাম। আমরা গনিমত হিসাবে কিছু ভেড়া, বকরি ও উট পেয়ে গেলাম। লোকেরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুমতি ছাড়া তাড়াহুড়া করে সেসব পশুর মাংস হাঁড়িতে ছড়িয়ে দিল। তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসলে তার আদেশ হাঁড়িগুলো উল্টিয়ে ফেলা হলো। অতঃপর তিনি 10টি ভেড়া, বকরি একটি উটের সমান গণ্য করলেন। তারপর একটি উট হঠাৎ পালিয়ে গেল। ওই সময় লোকদের নিকট অশ্বের সংখ্যা খুবই নগণ্য ছিল। এক ব্যক্তি তার তীর নিক্ষেপ করে উটটিকে থামালো। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, নিশ্চয়ই পলায়নপর বন্যজীবদের মতো এসব জন্তুর মধ্যে কোনো কোনোটি পলায়নপর হয়। সুতরাং এসব জন্তুর কোনোটি যদি তোমাদেরকে পরাভূত করে ফেলে তবে তার সাথে এরূপ করবে। তখন আমার দাদা রাফে বললেন, আমরা কাল শত্রুদের হামলায় আশঙ্কা করি, কিন্তু আমাদের নিকট কোনো ছোড়া নেই। এমত অবস্থায় আমরা কি বাঁশের ধারালো দিক দিয়ে জবাহ করতে পারব? তিনি বললেন, হ্যাঁ, তাড়াতাড়ি যা দিয়ে পার রক্ত প্রবাহিত করে এবং যার খুন প্রবাহিত করে এবং যার উপর আল্লাহর নাম নেওয়া হয় তা তোমরা ভক্ষণ করো, কিন্তু দাঁত বা নখ যেন না হয়। আমি তোমাদেরকে এর কারণ বলছি, দাঁত তো কেবল হাড় মাত্র, আর নখ হলো হাবশীদের ছুরি সদৃশ। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যবের বিনিময়ে তার লৌহ বর্ম বন্ধ রেখেছিলেন। আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি একবার যবের রুটি ও বিকৃত গন্ধ বিশিষ্ট চর্বি নিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটে গিয়েছিলাম। তখন আমি তাকে বলতে শুনেছি, কোনোদিন ভোরবেলা বা সন্ধ্যাবেলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিবারবর্গের নিকট এক সের অতিরিক্ত গম বা অন্য কোনো খাদ্য থাকে না, অথচ তারা ছিলেন 9টি পরিবার। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জৈনক ইয়াহুদির নিকট থেকে নির্দিষ্ট মেয়াদে খাদ্যশস্য ক্রয় করেন এবং নিজ বর্ম তার নিকট বন্ধক রাখেন। জাবের ইবনে আবদুল্লাহ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদা বললেন, কাব ইবনে আশরাফকে হত্যা করার জন্য কে প্রস্তুত আছো? কেননা সে আল্লাহ তার রাসূলকে বহু যাতনা দিয়েছে। মুহাম্মদ ইবনে মাসলামা রাদিয়াল্লাহু আনহু বললেন, আমি প্রস্তুত আছি।
অতঃপর তিনি তার নিকটে গেলেন এবং বললেন, আমরা চাই যে আপনি আমাদেরকে দু ওয়াকসা খাদ্য ধার দেবেন। সে বলল, তোমাদের পত্নীদেরকে আমার নিকট বন্ধক রাখো। তারা বলল, আপনি আরবদের মধ্যে সুন্দর পুরুষ, এমত অবস্থায় আপনার নিকট আমাদের পত্নীদেরকে কীরূপে বন্ধক রাখি? সে বলল, তবে তোমাদের পুত্রদেরকে আমার নিকট বন্ধক রাখো। তারা বললেন, আমরা কেমন করে আমাদের পুত্রদেরকে আপনার নিকট বন্ধক রাখি? কারণ পরে তাদেরকে বলে গালমন্দ বলা হবে যে দু ওয়াকসা খাদ্যদ্রব্যের জন্য এদেরকে বন্ধক রাখা হয়েছিল, আর এ আমাদের জন্য অত্যন্ত লজ্জাজনক হবে। বরং আমরা আপনার নিকট হাতিয়ার ইত্যাদি বন্ধক রাখতে পারি। একথা বলে তিনি পরে তার নিকট আসার প্রতিশ্রুতি দিয়ে গেলেন। পরে এসে তারা তাকে হত্যা করলেন। তারপর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর নিকট সে সংবাদ তাকে জানালেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বন্ধকি পশুর উপর তার খরচ বহনের বিনিময়ে সওয়াব হওয়া যায়, আর কোনো দুগ্ধবতী জন্তু বন্ধক থাকলে তার খরচের বিনিময়ে তার দুধ পান করা যায়। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি বাহন জন্তু কারো নিকট বন্ধক থাকে তবে তার খরচের বিনিময়ে সে তার উপর আরোহণ করতে পারে। আর যদি কোনো দুগ্ধবতী জন্তু বন্ধক থাকে তবে তার খরচের বিনিময়ে তার দুধ পান করা যেতে পারে। যে ব্যক্তি সরোয়ার হবে এবং দুধ পান করবে, খরচ বহনের দায়িত্ব তার উপরই ন্যস্ত থাকে। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক ইহুদির নিকট থেকে কিছু খাদ্যদ্রব্য ধারে ক্রয় করে নিজের লৌহবর্মটি তার নিকট বন্ধক রেখেছিলেন। হযরত ইবনে আবু মুলাইকা রহমতুল্লাহ থেকে বর্ণিত, তিনি বলেন, আমি একবার বাদী বিবাদীর মত বিরোধ সম্পর্কে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুকে লিখে পাঠালাম। তিনি আমাকে লিখলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে নির্দেশ দিয়েছেন, বাদীর সাক্ষী হাজির করতে ব্যর্থ হলে বিবাদীর দায়িত্ব শপথ করা। হযরত আবু ওয়াল রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলেছেন যে, যে ব্যক্তি মিথ্যা কসম করে কোনো সম্পদের অধিকারী হয়, সে আল্লাহর সাথে এমন অবস্থায় মিলিত হবে যে তিনি তার প্রতি ক্রুদ্ধ থাকবেন। তারপর এর সমর্থনে আল্লাহ এ আয়াত নাজিল করে, নিশ্চয়ই যারা আল্লাহর সাথে তাদের চুক্তি ও শপথের বদলে স্বল্প মূল্যে গ্রহণ করে, তারা এমন লোক যাদের পরকালে কোনো প্রাপ্য অংশ নাই, এবং রোজ কিয়ামত আল্লাহ তাদের সাথে কোনোরূপ বাক্যালাপ করবেন না, তাদের প্রতি তাকাবেন না এবং তাদেরকে পরিশুদ্ধ করবেন না। তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি। তারপর আসআস ইবনে কায়েস আমাদের নিকট এলেন এবং তিনি বললেন, আবু আব্দুর রহমান তোমাদের কি হাদিস বললেন? আমরা তাকে তা বললাম। তিনি বললেন, তিনি সত্য বলেছেন। এই আয়াত তো আমাকে লক্ষ্য করে নাজিল হয়েছে। আমার এ একটি লোকের মধ্যে একটি কূপ নিয়ে বিবাদ চলছিল। আমার এই বিষয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট অভিযোগ পেশ করলাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা দুজন সাক্ষী পেশ করো, নতুবা সে শপথ করবে। আমি বললাম, তবে তো সে শপথ করবেই, এতে সে মোটেই পরোয়া করবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যে ব্যক্তি মিথ্যা শপথ করে কোনো সম্পদ অধিকারী হয়, সে আল্লাহর রোষানলে পতিত হবে। এর সমর্থন আল্লাহ আয়াত নাজিল করলেন। তারপর তিনি আয়াত পড়েন, নিশ্চয়ই যারা আল্লাহর সাথে চুক্তি ও তাদের শপথের বিনিময়ে স্বল্প মূল্য গ্রহণ করে, তারা এমন লোক যাদের পরকালের কোনো অংশ নেই এবং রোজ কিয়ামতে আল্লাহ তাদের সাথে কোনোরূপ কথাবার্তা বলবেন না, তাদের দিকে তাকাবেন না, তাদের পরিশুদ্ধ করবেন না, তাদের জন্য রয়েছে ক্লেশদায়ক শাস্তি।